বিজ্ঞান ভিত্তিক মাছ চাষের মাধ্যমে রাজ্যে মাছের উৎপাদন বাড়াতে দপ্তরের উদ্যোগে সোমবার ধর্মনগরে মৎস্য চাষীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বহিরাজ্য থেকে যেন মাছ ক্রয় করতে না হয় এবং চাহিদা অনুযায়ী উৎপাদন বাড়াতে মৎস্য চাষীদের আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে রাজ্যের প্রতিটি জেলায় একটি করে প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে বলে জানা যায়। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে তাদের আয়ের জন্য বিভিন্ন দপ্তর বিভিন্নভাবে সাহায্য করছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকেও এই ধরনের আর্থিক সাহায্য প্রদান করা হয়। ধর্মনগর মৎস্য চাষীদের প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করতে গিয়ে এই মতেই অভিমত ব্যক্ত করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়া তিনি প্রতি মাসে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান দেখার পরামর্শও দেন উপস্থিত সকলের উদ্দেশ্যে।
ব্যবসার সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্ট হেল্প করে, ডিপার্টমেন্ট হেল্প করে বলেই এটা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর গরু, বাছুর, হাঁস, মুরগি, ছাগল ডিপার্টমেন্ট হেল্প করবে, ফিশারি মৎস্য সম্পর্কিত হেল্প করবে। এখানকার আপনারা যারা এসছেন, যদি প্রতি মাসে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান দেখতেন, অনেক কিছু শিখে যেতেন, অনেক কিছু।